এবিপিটিএ আয়োজিত মেধা অন্বেষণ অভীক্ষায় সফল পরীক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হলো সোমবার। সাহিত্য সভায় হলো এই অনুষ্ঠান। কোচবিহারের ক্রীড়াক্ষেত্রকে আরও প্রসারিত করতে অটোমেটিক বোলিং মেশিনের উদ্বোধন হলো জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায়। সোমবার থেকে শুরু হলো প্রথম ডিভিশন ক্রিকেট লিগের। প্রশাসনিক আশ্বাসে আমরণ অনশন কর্মসূচির রণে ভঙ্গ দিল আত্মসমর্পণকারী কেএলও ও লিঙ্কম্যানদের সংগঠন। স্বামীজির জন্মদিবসকে সামনে রেখে মেগা রক্তদান শিবিরের আয়োজন হলো কোচবিহারে। সোমবার রাসমেলা ময়দানে হলো এই কর্মসূচি। যথাযোগ্য মর্যাদায় পালিত হলো স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী। সোমবার ছিল নরেন্দ্রনাথ দত্ত ওরফে বিলের জন্মদিবস। প্রস্তুতি তুঙ্গে মঙ্গলবার কোচবিহারে আসছেন তৃণমূলের নম্বর 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ বিধানসভা কেন্দ্র এলাকায় হবে এই জনসভা। হীরক জয়ন্তী বর্ষ সূচনা হলো ঢাংঢিংগুড়ি কাচুয়া উচ্চ বিদ্যালয়ে। রবিবার বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে হলো উদ্বোধন। ক্রীড়াক্ষেত্রে যুব প্রতিভাকে তুলে আনতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চলছে কোচবিহার হেরিটেজ কাপ। সোমবার হলো বিভিন্ন মাঠে এর খেলাগুলি। প্রাচীন গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিল মাথাভাঙা নিশিগঞ্জে। এই ইস্যুকে সামনে রেখে বিক্ষোভ দেখালো জিসিপিএ।